আননে আমার কোরআনের নিশান, চলেছি আমি রসুলের পথে, কণ্ঠে নারাই তাকবীর। আমি কে? আমি ইসলামী ছাত্র শিবির। আমি তো এসেছি তেজি ওমর, বীর আলী আর খালিদের খঞ্জর বেয়ে, হামজার মতো শহীদ হতে উল্কা বেগে ধেয়ে। আবু বকরের ন্যায় সঁপেছি হৃদয় খোদার কানুনে আমি, তোমারই সরি, তোমারই মদত যাচি গো সতত, তুমি হে অন্তর্যামী। তোমারই হুকুমাত কায়েমে আমি যে প্রান্ত ধরিত্রীর। আমি কে? আমি ইসলামী ছাত্র শিবির। বখতিয়ারের অশ্ববাহিনীর রৌদ্র করটিতে, তিতুমীর আর শাহজালালের রক্ত ধমনীতে, জাহেলের বুকে কোরআনের শাসন, অসুরের বুকে তীর বিঁধে দিতে, সাইয়েদ সাইদি প্রেরণা আমার, রাসুল আমার কার্যা দিতে। জুলুমাতের আতঙ্ক আমি যে, ত্রাস যে স্বৈরাচারীর, বাতিলের তরে উহুদ আমি যে, আমি যে ছাত্র শিবির। আমি কে? আমি ইসলামী ছাত্র শিবির। আমি ফররুখের রেনেসাঁ, নজরুলের সাম্যবাদী গান, ইকবাল, রুমি, সাদির কবিতায় হৃদয় দিয়েছি শান, মল্লিকের সুরে সুর মিলিয়ে মশাল হাতে আঁধার করেছি চির। আমি বিচ্ছুরিত আলোক কণিকা, আমি ছাত্র শিবির। আমি বেলে দোআঁশ মাটিতে গজানো কৃষকের ধান, আমি রহম বর্ষা বিজলির অধান, আমি পদ্মা মেঘনা যমুনার প্রাণ বৈশাখীর সমীরণ। আমি উষার শিশিরের পূবাকাশের স্নিগ্ধ কিরণ, তপ্ত রোদের পথের বাঁকে বটবৃক্ষ ছায়া সুনিবিড়। আমি ঈশান কোণের মেঘ, আমি ছাত্র শিবির। আমি কে? আমি ছাত্র শিবির। আমি কবির কবিতা, ভাবুকের ভাবনা, চিন্তাশীলের ধ্যান, লেখকের লেখা, প্রবন্ধের ভাব, গবেষকদের জ্ঞান। আমি রাজনীতির সূতিকাগার, পাঠকের পাঠাগার, বিজ্ঞানীর বিজ্ঞানাগার, আমি সমাজকর্মীর সমাজ সংস্কার। আমি শিক্ষাগুরুর চির উন্নত শির, আমি জ্ঞানের আলোয় দীপ্ত ছাত্র শিবির। আমি চলেছি কোমল প্রাণকে সতেজ রাখতে, মাতৃভূমির সোনালি ছবি আঁকতে, হৃদয়ে মম আল্লাহর প্রেম, হাতে সত্যের তলোয়ার। ওরে কোন তাগুতে রুখবি আমায়, আমায় বাঁধিবার সাধ্য কার? তরুণ তরুণ প্রভাতী রায়, আয় জামানার বীর, বিজয় নিশান উড়াতে তোদের ডাকছে ছাত্র শিবির। আমি ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।